আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপুদের কটন একটু ফ্যান্সি কালেকশন দেখাবো, পাকিস্তানি সানা সাফিনাজ ইন্সপায়ার্ড ক্যাটালগের খুবই দুর্দান্ত ফ্যান্সি টাইপের পার্টি কালেকশন। বিশেষভাবে যে আপুরা যারা আছেন একটু কটন বেজে ফ্যান্সি টাইপের ড্রেস চাচ্ছেন, এই ভিডিওটা কিন্তু আপনার জন্য। বি সিরিয়াস, এত সুন্দর একটা ড্রেস আজকে খুবই অল্প দামে আপনারা পাবেন। সম্পূর্ণ বডিটা কিন্তু প্রিমিয়াম সুতির মধ্যে থাকবে, একদম লাক্সারি কটন আমরা যেটা বুঝি। দেখেন কালারটা, দেখেন কি পরিমাণ সুন্দর। দামটা অবশ্যই মেনশন করা হবে এবং দামটা শোনার সাথে সাথেই যার ভালো লাগবে অবশ্যই চেষ্টা করবেন আর্লি পারচেস করার। দামটা থাকবে মাত্র 2300, মানে 2300 টাকা ড্রেসটা নিতে পারবেন। সিরিয়াসলি এটা কি পরিমাণ যে ডিমান্ড এই ধরনের ড্রেসগুলো, একদম আপডেট একটা কালেকশন পাচ্ছেন যেটা এখনকার সময় খুবই trending. আর ড্রেসের নিচের অংশে কিন্তু খুব সুন্দর একটা আলাদা প্যাচেস পাবেন, দেখেন কি পরিমাণ গর্জিয়াস। আমি অর্ডারের জন্য প্রসেসটা একটু বলে দিচ্ছি কিভাবে অর্ডার করবেন আপুরা। এই নম্বরে স্ক্রিনশট পাঠাতে হবে, ইমো বা হোয়াটসঅ্যাপে দুটি নম্বর আছে। যারা বিভিন্ন কাজে বিজি থাকেন আপনারা অনলাইনে পারচেস করতে পারেন, যারা ফিজিক্যালি আসতে চাচ্ছেন শোরুমে আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। সুন্দর একটা ড্রেস দেখাবো, আপনাদের মনটাও সুন্দর ভালো লাগবে ড্রেসটা দেখার সাথে সাথে নিতে ইচ্ছে করবে। দেখেন সম্পূর্ণ ড্রেসটা যেটা, এগুলো কিন্তু ইন্সপায়ার্ড কালেকশন হওয়া সত্ত্বেও এটা কিন্তু প্রচুর এক্সপেন্সিভ রেঞ্জ এটা সেল হয়। একটু দামান পোষণে যাচ্ছি, দামান পোষণে দেখেন ডিজাইনটা, একটু নেক থেকেই দেখাই। নেকে যেটা আপনারা পাচ্ছেন সম্পূর্ণ বডিটা দেখবেন লাইক এই ধরনের একটা বোরিং ওয়ার্ক আছে পুরোটা জামা জুড়ে। আর এই যে সুতার কাজগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরোটা জুড়ে আছে, পুরোটা জুড়ে এরকম আছে। মানে এই ধরনের ফুল বোরিং ওয়ার্কের এরকম কাজগুলো যেটা আপনার দেখলে বুঝবেন যেটা কত সুন্দর এক্সপেন্সিভ একটা ডিজাইন। এবং দামান পোষণে যেটা আপনারা পাচ্ছেন আরও হেভি ওয়ার্ক, খুবই চমৎকার। আর ম্যাটেরিয়ালটা থাকবে একদম সলিড সুতি, যে কারোরই ভালো লাগবে, কারণ কালারটা হচ্ছে লাইক বেবি পিঙ্কের মধ্যে। মানে এই ধরনের পিঙ্কিশ কালারগুলো আলটিমেটলি যে কোনো আপুরে কিন্তু ভালো লাগে। খুবই সুন্দর একটা ড্রেস। আর এটা দামান পোষণের জন্য আলাদা যে প্যাচেসটা আসছে দেখেন, এটা দেওয়ার পরে কিন্তু ড্রেসের গেট আপটা কিন্তু অন্যরকম হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। দেখেন সিরিয়াসলি জাস্ট দেখলে নিতে ইচ্ছে করবে। আমি দোপাট্টাও দেখাবো, এটা ব্যাক পোর্শনের সেম প্রিন্টে থাকতেছে এবং আপনাদের জন্য স্লিভসে আলাদা ফ্যাব্রিক দেওয়া আছে। তা হয় কি, আপনি যখন মানে থ্রি কোয়ার্টার ফুল যে কোনো ডিজাইনে আপনি খুব সুন্দর ওয়েতে মেক করতে পারবেন। প্যান্টের কাপড়টা অবশ্যই প্রিমিয়াম ড্রেসের সাথে প্রিমিয়াম থাকবে, একদম চিন্তা ছাড়া। এবং দোপাট্টাটা একটু দেখাই জাস্ট, খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন ড্রেসের সাথে, জাস্ট দেখেন বিশাল একটা দোপাট্টা, অনেক চমৎকার, দেখলে নিতে ইচ্ছে করবে। দেখেন পুরোটা ডিজাইন প্রাইসটা থাকছে মাত্র 2300 টাকা। দেখেন এই ড্রেসটা এমনিতেই ভালো লেগে যাবে সবার, জাস্ট দেখেন খুবই চমৎকার। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 2300 টাকা। আর প্রতিটা ড্রেসই আপনারা এই যে ক্যাটালগে যেরকমটা দেখতেছেন, এটা সানা সাফিনাস ইন্সপায়ার্ড একটা কালেকশন। যারা যে কোনো অকেশনে এই ধরনের ড্রেসগুলো আপনারা পরতে পারবেন, ভালো লাগবে। আর পাইকারি যারা নিচ্ছেন প্রতিটা ড্রেসে লাইক এই ধরনের একটা বান্ডেল থাকবে, জাস্ট আপনারা বান্ডেলটা সহ পাইকারি নিতে পারবেন, একটি মাত্র কালার। তো কেমন লাগলো ভিডিওটি মন্তব্যে জানাবেন, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। আসসালামু আলাইকুম।